এরপর যে খবরে নজর রাখছি, পাঁচ মাস আগেই সন্তানের জন্ম দিয়েছেন সেই সন্তানের বাবা ইলন মাস্ক। আমেরিকার তরুণ ইনফ্লুয়েন্সার অ্যাশলে সেন্ট ক্লেয়ারের পোস্ট ঘিরে তীব্র শোরগোল। অ্যাশলের দাবি, মুখে কুলুপ ইলন মাস্কের।
সন্তান জন্মের পর পাঁচ মাস কেটে গিয়েছে। আমেরিকার তরুণ ইনফ্লুয়েন্সার তথা লেখিকা অ্যাশলে সেন্ট ক্লেয়ারের সন্তানের পিতৃপরিচয় নিয়ে ভক্তমহলে প্রশ্ন ছিল বিস্তর। অবশেষে পাঁচ মাস পর সন্তানের বাবার পরিচয় সামনে আনলেন অ্যাশলে। বাবা আর কেউ নন, মার্কিন ধনকুবের ইলন মাস্ক। এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা জানিয়েছেন তরুণ ইনফ্লুয়েন্সার। তার এক্স পোস্ট ঘিরে এখন মার্কিন মুলুকে তুমুল শোরগোল। বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, পাঁচ মাস পর কেন এই বিষয়টি খোলসা করলেন অ্যাশলে? এক্স পোস্টে সেই বিষয়টি অবশ্য প্রকাশ্যে এনেছেন অ্যাশলে সেন্ট ক্লেয়ার। সামাজিক মাধ্যমে সন্তানের পরিচয় দেওয়ার পাশাপাশি তিনি লেখেন, আমার সন্তানের নিরাপত্তার জন্য বিষয়টি এতদিন সামনে আনিনি। স্বাভাবিক এবং নিরাপদ পরিবেশে আমাদের সন্তান বড় হোক, এইটুকুই চাই। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, আমাদের সে ব্যক্তিগত পরিসর যেন দেওয়া হয়, কোনো অতিরঞ্জিত খবর যেন প্রকাশ না করা হয়। অ্যাশলের দাবি যদি সত্যি হয়, তাহলে অ্যাশলে মাস্কের জীবনের চতুর্থ নারী যিনি মাস্কের সন্তান জন্ম দিয়েছেন। ইতিমধ্যে মাস্কের বারো জন সন্তান রয়েছে। প্রথম স্ত্রীর সঙ্গে রয়েছে পাঁচ সন্তান। বিখ্যাত সঙ্গীতশিল্পী গ্রিমসও মাস্কের তিন সন্তানকে গর্ভে ধারণ করেন। দু হাজার একুশ সালে মাস্কের বান্ধবী সেভেন জিলস যমজ সন্তানের জন্ম দেন। অ্যাশলের দাবি অনুযায়ী এই নিয়ে এক্স কর্তার সন্তান সংখ্যা দাঁড়ালো তেরো। যদিও অ্যাশলের দাবির কোনো প্রত্যুত্তর মেলেনি মাস্কের তরফে। Kolkata T V.